লক্ষ্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir যখন সারা দেশব্যাপী মেধাবী ছাত্রদেরকে সংবর্ধনা দিয়ে যাচ্ছিল, তখন ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানকে অস্থিতিশীল করার জন্য পায়তারা করে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন, যখন ইসলামী ছাত্র Shibir বাংলাদেশের মেধাবী ছাত্রদেরকে তাদের মেধাকে উৎসাহিত করার জন্য, তাদেরকে আগামী দিনের এই দেশকে পরিচালনার জন্য দক্ষ এবং নৈতিকতা রেখে তৈরি হওয়ার জন্য ছাত্রদেরকে উৎসাহিত করার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে ওই সরকার ছাত্র Shibir এর এই কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করার জন্য, মেধাবীদেরকে মেধা শূন্য করার জন্য ছাত্র Shibir এর এই কর্মকাণ্ড বাধা অব্যাহত রেখেছে। গতকালকে ছাত্র Shibir যখন ওই এসএসসি দাখিল পরীক্ষায় যারা সিপিএ 5 পেয়েছে তাদেরকে সংবর্ধনা দিয়েছিল, সেখানে এসে সরকার পুলিশ দিয়ে আমাদের সেই প্রোগ্রামে তারা বাধা দিয়েছে। আমাদের নেতা সাবেক কেন্দ্রীয় সভাপতি মাসুদ ভাইকে গ্রেফতার করেছে, আতিক ভাইকে গ্রেফতার করার মধ্য দিয়ে তারা দেশকে মেধা শূন্য করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বলতে চাই, সরকারের ডিজিটাল বাংলাদেশ করতে চায়, সরকারের ডিজিটাল বাংলাদেশ মেধাবীদের দিয়ে নয়, ওই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে দিয়ে তারা ডিজিটাল বাংলাদেশ করতে চায়। সরকারের কাছে দাবি জানাবো, আজকে যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের নেতা কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে, অবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করতে হবে। ছাত্র Shibir ছাত্র জনতা নিয়ে সরকার পতনের আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনের আন্দোলনে অংশগ্রহণ উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের বিক্ষোভ সমাবেশ মিছিল এখানে শেষ করছি।